আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এক সপ্তাহ পর বাড়ি ফিরলাম। সব কিছু কেমন জানি নতুন নতুন লাগছে। যখনই হলিডেতে যাই এমনটাই ফিল হয় বাড়িতে আসার পর। আজকে সকাল 5:30টায় আমরা বাসায় এসেছি। এত টায়ার্ড ছিলাম, প্লেনে তো বাচ্চারা ঘুমিয়েছে, আমি একদমই ঘুমাতে পারি না মানে প্লেনে। সো আমি এসে একটা ঘুম দিয়েছি, এই তো ঘুম থেকে উঠলাম। লন্ডনের ঝলমলে রোদ দেখে ভালোই লাগছে। সাইপ্রাসে তো অনেক গরম ছিল, অনেক বেশি গরম ছিল, মনে হচ্ছিল যে আগুনের তাপ শরীরে এসে লাগছে। তো আমাদের লন্ডনের ওয়েদারটা বিউটিফুল, মিস করব। আমাদের নেইবার চলে গেছে, আমার যে ফ্রেন্ড কুয়েতের, ওরা তো প্রতি হলিডেতে আসে। সো আমরা যখন সাইপ্রাসে ছিলাম ওরা 24-তে কুয়েত চলে গেছে। সো ওদেরকে খুব বেশি মিস করবো। আদারওয়াইজ সকালে ঘুম থেকে উঠলেই দেখা যেত যে ওদের বাচ্চারা আমার বাসায় আসতো বা আমার বাচ্চারা ওদের বাসায় যেত। যাই হোক, ওদেরও স্কুল খুলে গেছে, আমার বাচ্চাদেরও স্কুল খুলে যাবে নেক্সট উইক। সো আমাদের আবার রুটিনের লাইফ ইনশাআল্লাহ শুরু হবে। আমি আসলে ওয়েট করতে পারছি না। এখন যে লাইফ সেটা হচ্ছে রুটিন ছাড়া, রুটিনবিহীন লাইফ। আর কোনো কিছুতেই মানে বরকত পাওয়া যায় না, কাজকর্ম কোনো কিছুই মনে হয় যে শেষ হয় না। সো আজকে কি কি করি আপনাদেরকে একটু দেখাবো। তো বাচ্চারা আসার পর থেকে কিন্তু ঘুমায়নি, ওরা টিভি দেখছে। আমি এখন নিচে আসলাম, এখন মনে হয় 9টার মতো বাজে। দেখি ওদেরকে এখন ব্রেকফাস্ট দিব, এরপর কি করা যায় দেখি। তো আয়ুব ঘুমিয়েছিল, আয়ুব ঘুম থেকে উঠছে। দেখি ফ্রিজে কি আছে, আমি ভুলে গেছি ফ্রিজে কি রেখে গেছি। সো পরোটা আছে, পরোটা দিয়ে ডিম ভেজে ওদেরকে দিব।
Why is it like this?
এই কয়েকদিন ইংলিশ ব্রেকফাস্ট খেতে খেতে বোর্ড হয়ে গেছি, তো খুব ইচ্ছে করছিল দেশীয় নাস্তা খেতে। তো এখানে আমি বাংলাদেশের জনপ্রিয় নাস্তাটা বানিয়ে নিচ্ছি এখন, যেটা সবার অনেক ফেভারেট, পরোটা আর ডিম ভাজি। ডিম ভাজির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো কেটে নিয়েছি, আর এখানে কয়েকটা ডিম ভেঙে দিয়েছি। তো আমাদের সবার জন্য এখন পরোটা আর ডিম ভাজি করে নিব। তো দুইটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটাতে পরোটা আর একটাতে ডিম ভাজি। এতে করে খুব তাড়াতাড়ি আমার ব্রেকফাস্টটা বানানো হয়ে যাবে, কারণ আজকে অনেক কাজ। এতদিন ঘোরাঘুরি করে সময় কাটিয়েছি, আর এখন কাজ করতে করতে সময় কাটাবো। আমরা যেহেতু বাঙালি, 2-4 দিন অন্যান্য দেশের খাবার খাওয়াই যায়, তবে 2-3 দিন পরেই কিন্তু দেশি খাবারের জন্য মন টানে। তো আমার খুব ইচ্ছে হচ্ছিল ঝাল ঝাল মাছ, ঝাল ঝাল চিকেন দিয়ে ভাত খেতে, মানে শুধু আমার না, আমার হাজব্যান্ডও চাচ্ছিলেন। তো এখন রান্নাবান্না করব, রান্নাবান্না শেষ করে দেন টুকটাক যে কাজ আছে। টুকটাক বলা যায় না, অনেক কাজ। আনপ্যাক করতে হবে, ওয়াশিংয়ে কাপড় দিতে হবে। আসলে ভিডিও করার মতো ওইরকম সময় ছিল না। আমি জাস্ট ফোনটা হাতে নিয়ে নিয়ে কিছু ভিডিও করছিলাম। যদিও এরকম ভিডিও আমি খুব কম করি, একদম আনকাট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো ফ্রিজ থেকে আমি পাবদা মাছ বের করে নিয়েছি। পাবদা মাছটাকে, পাবদা না বাচা, আমি এই দুইটা মাছের মধ্যে একটু গন্ডগোল লাগিয়ে ফেলি। মাছের নাম যেটাই হোক, মাছটাকে সুন্দর করে ঝোলঝোল করে রান্না করব। তো প্রথমে এই মশলাতে একটু কষিয়ে নিব, এরপর পরিমাণ মতো পানি দিয়ে একটু জাল দিয়ে নিব। আর নামানোর আগে ধনেপাতা আর বেশি করে কাঁচামরিচ দিয়ে দিব। সেই সাথে বাচ্চাদের জন্য সফট চিকেন রান্না করছি। আসলে হাতে তেমন একটা সময় ছিল না, আজকে এই দুই তরকারি রান্না করেছি, যেহেতু অন্যান্য কাজও করতে হবে। আর আমাদের বাসায় বাচ্চারা ভাত তরকারি এতটা খেতেও চায় না, সো এই যে খাবার রান্না করেছি এইটাই দেখা যাবে যে গড়াগড়ি করবে 2 দিন। তো এখন ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি। গতকালকে আমরা সুইমিং পুলে নেমেছিলাম, ভেজা কাপড়। সো এগুলোই প্রথমে আমি ধুয়ে নিব, এরপরে ড্রাই যে কাপড়গুলো আছে, ময়লা কাপড়, ওইগুলো আস্তে আস্তে ধোবো। আমাদের সব ময়লা কাপড় আলাদা একটা লাগেজে নিয়ে এসেছি, যাতে করে ইজিলি বুঝতে পারি যে কোন কাপড়গুলো ধুতে হবে। হলিডেতে যাওয়ার আগে ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম। তো হলিডে থেকে আসার পরে আবার সব কিছু এলোমেলো, যেহেতু লাগেজ এদিকে ওইদিকে পড়ে আছে। তো এগুলো সব কিছুই আস্তে আস্তে সুন্দর করে গুছিয়ে নিব। আর এই তো চিকেনটাকে সুন্দর করে ভুনা করে নিচ্ছি। আসলে আমাদের দেশীয় খাবারের একটা ঘ্রাণ আমি এতদিন খুব বেশি মিস করছিলাম। আমি জানি না, কোথাও গেলে, কোথাও বেড়াতে গেলে 2 দিন 3 দিন অন্যান্য খাবার খেতে পারি, কিন্তু এরপর থেকেই কেন জানি বাঙালি খাবারের প্রতি, মানে ভাত, তরকারি, মাছ, এগুলোর প্রতি একটা অন্যরকম টান চলে আসে। মনে হয় যে ইস, যদি খেতে পারতাম। এদিকে আমার আইব আমাকে হেল্প করছে, মাশাআল্লাহ। আমার ছেলেটা সব কিছুতেই চায় আমাকে হেল্প করতে। আল্লাহুম্মা বারিক, দোয়া করবেন সবাই। কয়েকদিন আগে আমার আম্মা বাংলাদেশ থেকে আমসত্ত্ব পাঠিয়েছেন, যেহেতু আজকে সুন্দর রোদ উঠেছে বাইরে, চিন্তা করলাম একটু সময় বাইরে দিয়ে রাখি, এতে করে আমসত্ত্বগুলো ভালো থাকবে। আর এই যে ওয়াশিং মেশিন থেকে কাপড় ধুয়ে ধুয়ে আমি মেলে দিচ্ছি বাইরে, এগুলা শুকিয়ে গেলে দেন আবার ওয়াশিং মেশিনে কাপড় দিব। তো এভাবে করেই আজকে কাজকর্মে দিন গেল। আর একদম আনকাট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।